আমার নবী বলেন, যেই জাতি যেই গোষ্ঠী একত্রিত হয়ে বসে আল্লাহর দ্বীনের কথা বলে, কোরআনের আলোচনা করে, জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের জন্য চারটা পুরস্কারের ঘোষণা করেন নবীর মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ, যেই মানুষগুলো, যেই জাতি, যেই গোষ্ঠী, যেই এলাকাবাসী একত্রিত হয়ে বসে না কেন, ইল্লা হাফফাতহুমুল মালাইকা, এক নম্বর পুরস্কার হলো রহমতের ফেরেশতা এদেরকে চাদর দিয়ে ঢেকে নেন। দুই নম্বর রব্বুল আলামিনের রহমতের চাদর দ্বারা এদেরকে বেষ্টনী দিয়ে দেন। নাম্বার তিন, আল্লাহর উপর থেকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ভালোবেসে সাকিনা নামক রহমত এই জাতির উপর নাজিল করেন যারা এখানে বসে যায়। বলেন সুবহানাল্লাহ। এরপরে চতুর্থ নাম্বার হলো, যেই মানুষগুলো একত্রিত হয়ে বসলো, বলে আমার আপনার মতো সাধারণ মানুষের আলোচনা আল্লাহ পাকের কাছে হতে থাকে। সুবহানাল্লাহ বলেন। একদল ফেরেশতারা গিয়ে বলে, আল্লাহ, ওই যে পাচুরিয়া কবরস্থান মাদ্রাসা সংলগ্ন মাঠে বসে এরা তোমার জিকির আজকার করে, তোমার জাহান্নাম থেকে মুক্তি চায়, মাপ চায়, তোমার জান্নাতের প্রার্থনা করে। আল্লাহ পাক বলে, বান্দা, হে ফেরেশতারা, এরা কি আমাকে দেখেছে? আমার জাহান্নাম কি দেখেছে? জান্নাত কি দেখেছে? বলে না, শুধুমাত্র আপনার কথা বিশ্বাস করেছে, আপনার কোরআন বিশ্বাস করেছে, আপনার নবীর কথা বিশ্বাস করেছে, বিশ্বাস করে আপনার কাছ থেকে মাপ চায়, আপনার জাহান্নাম থেকে তারা ভয় পেয়ে জাহান্নাম থেকে বাঁচতে চায়। আল্লাহ পাক বলেন, যদি তাই হয় তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ ওদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম, ওদের নামগুলো জাহান্নামের খাতা থেকে কেটে দিলাম। শুধু তাই না, তোমরা আরো সাক্ষী থাকো, ওদের নামগুলো জান্নাতের খাতায় লিখে দিলাম। এই ফজিলতটার ব্যাপারে রসুল বলেন, যারা বসবে আসবে তাদের জন্য, বাহিরে থাকলে আপনি হাজারো যদি বলেন যে মাহফিলে আসছি, এই ফজিলত তাদের জন্য, জোরে বলেন, তাদের জন্য নয়। এজন্য আমি বলে থাকি যে যারা আসে আর যারা দূরে থাকে এদের ভিতরে আসমান জমিনের চাইতে বেশি ব্যবধান হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে দুই জায়গা থেকে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। এই তেলাওয়াতকৃত আয়াতের উপর কিছু কথা রাখবো ইনশাআল্লাহ। মুসলমান ভাই ও বাবাজি, আজকে আমরা জন্মসূত্রে মুসলমান হতে পেরেছি, কিন্তু মুসলমান হওয়ার পরে আমাদের চিন্তা ভাবনা, আমাদের চলাফেরা, ওঠা বসা দেখলে মনে হয় যে আমরা মুসলমান হয়ে একটু ঠকেই গেলাম। কি মুসলমান হয়ে কি ঠকে গেছি? কেমন যেন মনে হয়। তার কারণ হলো যে মুসলমানের যেই জায়গায় আসা দরকার এই জায়গায় তেমন বেশি পাওয়া যায়, কিন্তু যেখানে যাওয়া ঠিক হবে না, যাওয়ার দরকার নাই, ওই জায়গায়গুলিতে লোকের কোনো অভাব নাই। কথা কন না কেন? কারণ মসজিদে সবচাইতে বেশি যাওয়ার দরকার, পুরুষ মানুষের মসজিদে যাওয়ার দরকার, ওইখানে লোক পাওয়া যায় না।
পুরুষ মানুষের মাদ্রাসায় আসা দরকার, মসজিদে আসা দরকার, ওয়াজ মাহফিলে বেশি বেশি আসা দরকার। কিন্তু এই সমস্ত জায়গায় লোক খুব কম পাওয়া যায়। কিন্তু যদি আপনার কোনো জায়গায় আমাদের মমতাজ খালার মতো কেউ আসে, দেখবেন যে বাপরে বাপ, চতুর্পাশ দিয়ে বাঁশ দিয়ে ঘেরাও দিয়েও লোককে ঠেকানো যায়। আর আসতে কোন যায় না। এর প্রমাণ যদি নিতে চান আমাদের কাশীনাথপুরে চলে যান, দেখবেন আসরের পর থেকে এমন বাজনা শুরু হয়। আমি যাইনি, আমি কানে শুনেছি যে ওখানে নাকি এত লোকের ভিড় হয়, লোকে লোকারণ্য। বোঝেন কথাটা? তাহলে এই যে মুসলমানের সমাজের যে চিত্রটা হলো, মুসলমান থাকার কথা ছিল মসজিদে, মুসলমান থাকার কথা ছিল কোরআনের মজলিসে, মুসলমান থাকার কথা ছিল মাদ্রাসার আঙ্গিনায়, মুসলমান আসার দরকার ছিল কবরস্থানের পাশে দোয়ার জন্য, কিন্তু এই সমস্ত জায়গায় লোক পাওয়া যায় না। তার মানে বুঝতে হবে মুসলমানের কলবের ভিতরে রোগ ঢুকছে। কথা কান না কেন? রোগ ঢুকছে, এমন এক রোগ ঢুকছে যেই রোগের চিকিৎসা যদি মুসলমান সময় মতো না করি, ক্যান্সারের চাইতেও মারাত্মক রোগে আক্রান্ত হয়ে আপনি জাহান্নামের আসামি হয়ে যাবেন। ঠিক কিনা বলেন? কারণ কলবের রোগটা হলো সবচেয়ে মারাত্মক রোগ। দুনিয়ার রোগ সামান্য একটু ফুরা হলে চিকিৎসা না করলে আস্তে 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 অন্যদিকে দৌড়ায়, আস্তে আস্তে ফোড়ার থেকে ক্যান্সারে চলে যায়, আছে না নাই? কিন্তু ক্যান্সার হলে সর্বোচ্চ আপনার মৃত্যু। তবে রসুলের একটা সুসংবাদ আছে, কেউ যদি দুরারোগ্য অথবা কঠিন রোগে আক্রান্ত হয়ে কোনো মানুষ, কোনো মমিন বান্দা মারা যায়, আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা নসিব করেন। কিন্তু কলবে যদি কারো রোগ থাকে, এই রোগের চিকিৎসা না করে যদি কেউ মারা যায়, ওর শরীর যদি একেবারে দেখতে সবচাইতে সুন্দর হয়, পৃথিবীর বুকে সবচাইতে তার দেখতে বডিটা উত্তম হয়, কিন্তু আল্লাহর ভাষায়, নবীর ভাষায় ওই বডির চাইতে নিকৃষ্ট বডি আর পৃথিবীতে কোনোটা নাই। কারণ আমার নবী বলেন, আলা ইন্না ফিল জাসাদিলা মুজগা, ইন্না ফিল জাসাদিলা মুজগা। বিশ্ব নবী বলেন, উম্মতের দল, ভালো করে শোনো, ভালো করে শোনো, আজকে দুনিয়ার জমিনে সামান্য একটু অসুস্থ হইলে এ ডাক্তার না সে ডাক্তার, দেশে না বিদেশে, চিকিৎসার জন্য পাগল পারাপার হয়ে যাও। বাংলাদেশের চিকিৎসা পছন্দ হয় না, ইন্ডিয়াতে চলে যাও, ইন্ডিয়ার চিকিৎসা পছন্দ হয় না, কানাডাতে চলে যাও, কানাডার চিকিৎসা পছন্দ হয় না, সিঙ্গাপুরে চলে যাও, সিঙ্গাপুরের চিকিৎসা ভালো লাগে না, আমেরিকাতে চলে যাও। কেন কেন? শুধুমাত্র শরীরের মধ্যে একটু রোগ ঢুকছে, কিন্তু এই রোগ যদি না সারে সর্বোচ্চ শেষ ঠিকানা হলো মৃত্যু কবর। আগেই যে কথাটা বলে আসছি, দুরারোগ্যে মানুষ মারা গেলে মুমিন যদি হয় আল্লাহ শাহাদতের মর্যাদা নসিব করে। বাবা, দুনিয়ার সাধারণ এই নিজের শরীরের রোগকে ভালো করার জন্য এত চেষ্টা, এত টাকা পয়সা ব্যয়, কিন্তু আমার আপনার কলবের ভিতরে একটা রোগ রয়ে গেছে, যেই রোগের কারণে কোরআন ভালো লাগে না, যেই রোগের কারণে নামাজ ভালো লাগে না।
যেই রোগের কারণে মাদ্রাসা ভালো লাগে না, যেই রোগের কারণে আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করতে ভালো লাগে না, এই রোগের চিকিৎসার জন্য একটা দিনও মেহনত করলাম না। আমার নবী তাই সতর্ক করে বলেন, উম্মতের দল ভালো করে শোনো, তোমার সিদ্ধান্ত তুমি নাও। আলা ইন্না ফিল জাসাদিলা মুজগা, নিশ্চয়ই মানুষের কলবের ভিতরে একটা গোস্তের টুকরা রয়েছে, যেই গোস্তের টুকরা ইজা সলহাত সলহাল জাসাদু কুল্লু, যদি সেই কলবের গোস্তের টুকরাটা যদি সুন্দর থাকে, সুস্থ থাকে, যদি ভালো থাকে, আল্লাহর ভাষায় যদি কলবটা পরিষ্কার হয়, আল্লাহর নবী বলেন সলহাল জাসাদু কুল্লু, তার পুরা বডি, তার পুরা শরীরটাই সুস্থ। বলেন সুবহানাল্লাহ। যদিও লোক দেখতে কালো, যদিও লোকটা দেখতে খোরা, যদিও ল্যাংড়া, যদিও কুনা কাজা কুজা যেটাই হোক না কেন, কলব যদি ভালো থাকে, আমার নবী বলেন ওই মানুষটার পুরা দেহটাই ভালো। কিন্তু যদি বাজান ওয়া ইন্না আলা ইন্না ফিল জাসাদিল মুজগা ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। বিশ্ব নবী বলেন কারো যদি অন্তরের সেই গোস্তের টুকরাটা নষ্ট হয়ে যায়, পচে যায়, রোগে আক্রান্ত হয়, আর যদি চিকিৎসা না করে রে, আমার নবী বলেন দেখতে যদি পৃথিবীর সবচাইতে সুন্দর হয়, ওই বডির চাইতে নিকৃষ্ট বডি, ওই বডির চাইতে পচা বডি পৃথিবীতে আর একটাও নাই। মুসলমান ভাই, কেন চিকিৎসা নিবা না? দুনিয়ার চিকিৎসার জন্য দেশ বিদেশে দৌড়াও, লক্ষ লক্ষ টাকা খরচ করো, কলবের চিকিৎসা কেন নিবা না? বলতে পারেন হুজুর, হুজুর গো, কলবের চিকিৎসা কিভাবে করব? কলবের চিকিৎসা কিভাবে করা যায়, এই কি বুদ্ধিটা একটু দিয়া দেন না। কলবের চিকিৎসা যদি করতে চান, আল্লাহর কোরআনের কাছে প্রশ্ন করেন, কলবটাকে ঠিক করব কেমন করে? আল্লাহ বলেন, নবী গো, আপনি জানায়া দেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস। কষ্ট হইতেছে আপনাদের? আলোচনা কি চলবে ইনশাআল্লাহ? কতক্ষণ? সারা রাত আছেন তো আপনারা? তাহলে তাকবীর হবে একটা, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, গান বাদ্য যেখানে লিল্লাহি তাকবীর, জালসার দিন মেলা টেলা যেখানে আমরা নাই, মনে থাকবে তো ইনশাল্লাহ। এইবার বলতে পারেন হুজুর কলবের তালে রোগ এত মারাত্মক, চিকিৎসা কিভাবে হবে? ভাই আফসোস করে বলতেছি, ব্যথা নিয়ে বলতেছি, কেন আপনি চিকিৎসা নেবেন না? বলতে পারেন হুজুর রোগের রোগটা আবার কেমন? রোগের কথাটা আমি আগেই বলে আসছি, সেটা হলো আল্লাহর হুকুম রসুলের তরিকা ভালো না লাগাই হলো আপনার অন্তরে রোগ আছে, এটার পরিচয়। বুঝছেন না? যেমন শরীরের জ্বর মাপার মেশিন আছে না নাই? হ্যাঁ, শরীরে কতটুকু রক্ত আছে রক্ত মাপার মেশিন আছে না নাই? কতটুকু অক্সিজেন আছে অক্সিজেন মাপার মেশিন, তথা এ টু জেড পুরা শরীরের মধ্যে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সবকিছু মাপা যন্ত্র বের হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। ঠিক কলবের যে রোগ থাকে মানুষের, এই রোগ মাপার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান দিয়েছেন, সেটার নাম হলো কোরআন। সেটার নাম কি বলেন? আরো জোরে বলেন। আর একটা জিনিস আছে, সেটার নাম হাদিস, সুন্নাহ। কি আছে? কোরআন এবং সুন্নাহর মাপকাঠিতে মানুষের কলবের ভিতরে রোগ আছে না নাই মাপা যায়। যেমন আল্লাহর কোরআন বলে তোমার ইমানটা কতটুকু আছে এটা যদি মাপতে চাও, এই আয়াতটা তুমি পড়ে নাও, এই আয়াতটা শুনে নাও। ও মুমিনের দলেরা, তোমার ভিতরে কতটুকু ইমান আছে, কতটুকু তুমি আল্লাহকে ভালোবাসো, শুনে নাও, শুনে নাও। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলে, বান্দা বান্দিরা, মুমিন কারা, কাদের ঈমান কতটুকু শুনে নাও। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, নিশ্চয়ই মুমিন তারা, আল্লাযীনা ইযা যুকিরাত, যখন আল্লাহর জিকির তাদের সামনে করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, জিকিরের আওয়াজ কানে আসার সাথে সাথে তাদের অন্তরটা বিগলিত হয়ে যায় আল্লাহর দিন শোনার জন্য, আল্লাহর কোরআন শোনার জন্য, আল্লাহর জিকির করার জন্য অন্তরটা প্রকম্পিত হয়ে যায়, মোমের মতো গরম নরম হইয়া যায়। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করা হয়, আবার আল্লাহ বলেন কোরআন শরীফের আয়াত যখন কানের ভিতরে যাবে, যাদাতহুম ঈমানা, এদের ঈমানটা বৃদ্ধি পেতে থাকবে। আমি জানতে চাই, কোরআনের তেলাওয়াত হওয়ার পরেও যাদের আসতে মনে চায় না, অন্তরের ভিতরে কোনো পরিবর্তন আসে না, তাদের ঈমানটা কি এই আয়াতের ভিতরে বোঝা যায় আছে? জোরে বলেন আছে? না না, ঈমান কিন্তু আপনার পরিপূর্ণতা নাই, নাম কেউ আসতে শুধুমাত্র ইমানদার। কারণ কোরআনের আয়াত তেল কোরআনের তেলাওয়াত যখন তাদের সামনে করা হবে ইমানটা বৃদ্ধি পেতে থাকবে। কোরআনের মজলিস ছাইরা কখনো তারা বাহিরে যাইতে পারবে না। জাদাতহুম ঈমানাও আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ইমানটা বাড়বে আর তারা আল্লাহর উপর ভরসা করে জীবন যাপন করবে। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? কিন্তু আজকে আমাদের ইমানটা দুর্বল হওয়ার কারণে, আমাদের ইমানটা আজকে নিবু নিবু ভাব হওয়ার কারণে নাস্তিকার মুরতাদেরাও চিন্তা করছে যে মুসলমানদেরকে বেঈমান করার দরকার। কথা কন না কেন? চতুর্মুখী ষড়যন্ত্র আজকে মুসলমানদের পিছু লাগিয়ে দিয়েছে। বিরাগ সমিতি ইত্যাদি, ব্যাংক ব্যালেন্স, সুদ, ঘুষ ইত্যাদি দিয়ে সয়লাভ করেছে। শুধু তাই না, আজকে জাতির শিশু সন্তানদেরকে নাস্তিক্যবাদী শিক্ষার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। যেই শিক্ষা জাতি যদি গ্রহণ করে অটোমেটিক নাস্তিক হয়ে যাবে, ইমান থেকে দূরে সরে যাবে। এই শিক্ষা ব্যবস্থা দিয়ে আজকে জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের কথা হলো, জাতি বা যার যার ধর্ম সে সে পালন করবে, যার যার শিক্ষা সে গ্রহণ করবে, আমাদের কোনো অসুবিধা নাই, আমাদের কোনো মাথা ব্যথা নাই। হিন্দুরা হিন্দুদেরটা শিখবে, বৌদ্ধরা বৌদ্ধদেরটা শিখবে, খ্রিস্টানরা খ্রিস্টানদেরটা শিখবে, ইহুদিরা ইহুদিদেরটা শিখবে, মুসলমানরা মুসলমানদেরটা শিখবে। এটা অবশ্যই মানব, আমরা সহযোগিতা করব, কোনো অসুবিধা নাই। কিন্তু যখন শিক্ষার নামে মুসলমান হিন্দু সব ধর্মকে একাকার করে মুসলমানদের ইমান কেড়ে নেওয়ার জন্য যখন নাস্তিক্যবাদী ইহুদিবাদী সিলেবাস যখন মুসলমানদের শিক্ষা সিলেবাসের ভিতরে প্রণয়ন করা হবে, ঢুকানো হবে, আমরা বাংলার মুসলমান বলে দিতে চাই, স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, মুসলমানের টাকা দিয়ে বই প্রণয়ন করা, বই লেখা, এই সিলেবাস কখনো মুসলমান মেনে নেবে না, মুসলমান মেনে নেবে না। কথা কি খারাপ বলছি আমি? কারণ আমাদের ইমান ধরে রাখতে হবে, আমাদের কলবের অন্তর থেকে আমাদের রবকে পরিষ্কার করে পরিশুদ্ধ নিয়ে আল্লাহর কবরে যেতে হবে। যদি আপনি কষ্ট কইরা জুলুম নির্যাতন সহ্য করে যদি আপনি একটু ইমানটাকে ধরে নিয়ে কবর পর্যন্ত যাইতে পারেন, আল্লাহর কসম করে বলি, আপনি যদিও দুনিয়ার বুকে নিঃস্ব ছিলেন, আপনার টাকা পয়সা ছিল না, যাওয়ার সাথে সাথে রব্বুল আলামিন আপনার সাধারণ ইমানের কারণে দশটা দুনিয়ার সমান জান্নাতের মালিক বানায় দিবেন।
আর যদি আপনি দুনিয়ার কয়েকদিনের মাতব্বারি দেখানোর জন্য, নিতা নিতাগিরি করার জন্য, আপনার দুনিয়ার টাকা পয়সার স্বার্থে, সম্মান মর্যাদার স্বার্থে যদি আপনি ইমানটাকে হারায়া যান, কোরআনের বিপক্ষে অবস্থান নেন, নবীর বিপক্ষে অবস্থান নেন, ওলামায়ে কেরামের বিপক্ষে অবস্থান নেন, মাদ্রাসা মসজিদের বিপক্ষে অবস্থান নেন, কোরআন সুন্নাহর সহি কথার বিপক্ষে যদি অবস্থান নেন, আপনি মইরা দেখেন জাহান্নামের আগুন আপনার জন্য রেডি আছে। তওবা করেন, তওবা করেন, কথা বলেন ঠিক কিনা? এত সস্তা না। আল্লাহর জান্নাত যেরকম দামি, আমার আপনার ইমানটাও ওই রকম দামি। ওই দামি জিনিসটা রাইখা গেলে কিন্তু জান্নাতে যাওয়ার কোনো কায়দা। এজন্য মুসলমানের স্লোগান একটাই, আমার জীবন থাকে থাক, আমার মরণ হয় হোক, আমার বলেন যে সব কিছু যদি বিসর্জন দিতে হয়, তাও এই বাংলার জমিনে কোরআন নিয়ে কোরআন নিয়ে চক্রান্ত, মাদ্রাসা নিয়ে চক্রান্ত, ওলামায়ে কেরামের বিরুদ্ধে বিষোদ্গার, এটা তাওহীদি জনতা, ইমানদার মুসলমান মানবে না, ইমানদার মুসলমান মানবে না। কথা বলেন ঠিক কিনা? প্রয়োজনে জান দিব, প্রয়োজনে সম্পদ দিব, সন্তান দিব, সব কিছু দিব, তারপরে ইমানটাকে ধরে রাখার জন্য যা করার বাংলার মানুষ করবে ইনশাআল্লাহ। কারণ এই ছাপ্পান্ন হাজার ভূখণ্ডকে রক্ষার জন্য যদি আমার সূর্য সন্তানেরা তিরিশ লক্ষ জীবন দিতে পারে, আবারও যদি বাংলার জমিনে ইসলামকে ধরে রাখার জন্য, মুসলমানিত্বকে টিকে রাখার জন্য, আমার আপনার সন্তানদেরকে ইমানের পথে তুলে দেওয়ার জন্য, মাদ্রাসা মসজিদকে টিকিয়ে রাখার জন্য, ওলামায়ে কেরামের মাথাকে উঁচু করার জন্য যদি আবারও জীবন দিতে প্রয়োজন হয়, তিরিশ লক্ষ কেন, এক কোটি জীবনের প্রয়োজনে যদি আমরা এক কোটি জীবনের প্রয়োজন হয় এক কোটি দিব, দশ কোটি জীবনের প্রয়োজন হলে সব দিব, কিন্তু কখনো নাস্তিক মুরতাদের কাছে ঈমান বিক্রি করব না, ইঈমান বিক্রি করব না। রাজি আছেন আপনারা? বলতে পারেন যে হুজুর এত জোরে কথা কে? আল্লাহ পাক বলছে, বান্দা আমার কোরআনই তোমাকে বের করে আলো অন্ধকার থেকে বের করে তোমার রোগ থেকে মুক্তি দিয়ে জান্নাতের পথে তুলে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, হ্যাঁ নবী গো, আপনি আপনার উম্মতদের কাছে শোনায়া দেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাত। আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী, আমি আল্লাহ আপনার উপর যে কিতাব নাজিল করলাম, যেই কিতাবটা দান করেছি, কেন দান করেছি জানেন কি জানেন? এই কিতাব যদি কোনো মানুষ গ্রহণ করে, তথা আপনি এই কিতাব দিয়ে মানুষকে অন্ধকার থেকে বের করে, যেই অন্ধকারটা হলো জাহান্নামের পথ, যেই অন্ধকারটা হলো দুনিয়ার জমিনে গুনাহের পথ, যেই অন্ধকারটা হলো মানুষের কলবের ভিতরে রোগ থাকার পথ, এ মুসলমান, এই কোরআনটাকে যদি গ্রহণ করো, আমার নবীকে আল্লাহ ডাক দিয়ে জানায় দেন, নবী গো, যেই কিতাবটা আপনাকে দিলাম, এই কিতাব দিয়ে আপনি আপনার উম্মতকে অন্ধকার থেকে বের করে আলোর পথ তথা জান্নাতের পথে তুলে দিবে। মুসলমান, কেন কোরআনের কাছে আত্মসমর্পণ করবা না? কেন তুমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করবা না? তোমার কি মরা লাগবে না? তোমার কি কবর নাই, হাসর নাই, মিজান নাই, পুলসিরাত কি তোমার জন্য নাই রে বাবা? এই কোরআন যদি কারো বিরুদ্ধে মামলা দেয়, ওই মানুষটার জন্য জান্নাতে যাওয়ার কোনো কায়দা নাই। আর কোনো মানুষের জন্য যদি কোরআন শরীফ যদি ওকালতি করে, যদি পক্ষ অবলম্বন করে, আল্লাহকে যদি ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার বান্দা একজন সাধারণ মানুষ ছিল, মূর্খ মানুষ ছিল, কিন্তু তোমার কোরআনকে ভালোবাসতো, তোমার নবীর মাদ্রাসাকে ভালোবাসতো, ও আল্লাহ ওলামায়ে কেরামকে ভালোবাসতো, মোহাব্বত করতো গো। এইরকম যদি সাক্ষী কোনো কোরআন শরীফ যদি কারো পক্ষে দেয়া দেয়, আল্লাহর কসম দেয়া বলি মিথ্যা হবে না, ওই মানুষটাকে জান্নাতে যাওয়ার জন্য কেউ ঠেকায় রাখতে পারবে না। কিন্তু যদি এর বিপরীত হইয়া যায়, মরা তো একদিন লাগবে গো। কখন যিনি তোমার আমার বাড়িতে চার পায়া পালকি খানা হাজির হয়ে যাবে, কখন যিনি বাঁশ কাটার জন্য রেডি হয়ে যাবে, কোন দোকানের যেন আতর গোলাপ সুরমা তোমার জন্য প্যাকেট করা হয়ে গেছে, কোন দোকানের কাফনের কাপড় যেন প্যাকেট করা হয়ে গেছে, হে কে যেন তোমার জন্য কবর খোঁড়ার জন্য রেডি হয়ে যাচ্ছে। ওই কবরের মাটি প্রত্যেক দিন ডাকতেছে, আনা বাইতুল ওয়াহাদা, আমি একা একের ঘর, আনা বাইতুল ওয়াহশা, আমি অপরিচিতের ঘর। এ মুসলমান ইমানদার, ওই কবর দেখা কি তোমার একটু ভয় লাগে না? ওই হাসর দেখা কি তোমার একটু ভয় লাগে না? চিন্তা করে কি দেখো না, উপরেও মাটি, নিচেও মাটি, ডানেও মাটি, বামেও মাটি, ওই কবর তো কাউরে খাতির করবে না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। বিশ্বনবী উম্মতকে সতর্ক করে জানায়া দেয়, উম্মতের দল সাবধান হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও। আল্লাহ কিন্তু কারো চেহারা দেখা বিচার করবে না, আল্লাহ কারো জমি জমা দেখা, সম্পদ দেখা বিচার করবে না। তুমি কোন পদে ছিলা পদ দেখে বিচার করবে না। ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক দেখবেন বান্দার কলব, কলবের ভিতরে যদি আল্লাহর মুহাব্বত থাকে, কোরআনের মুহাব্বত থাকে, এইটা দেখার সাথে সাথে বলবে আফরিশু ফিরাশাল জান্নাহ, হে আমার ফেরেশতারা, এই বান্দার জন্য জান্নাতের বিছানা বিছিয়া দাও, জান্নাতের পোশাক পরিধান করায়া দাও। এইরকম ভাবে ঘোষণা চলে আসবে রে যুবক, ও যুবক, তোমার মতো কত যুবক না মারা গেল, তুমি কেন এখনো মাস্তানি কইরা ঘরো? বিশ্বাস না হয় গত রমজানে আমার কলিজার টুকরা ভাতিজাকে মৌলভী নাইম বাইশ বছরের ছেলে গত বছর সেহরি খাইয়া রোজা রাখার জন্য যখন ঘরের ভিতরে গেছে রে বাবা, আল্লাহর পক্ষ থেকে অর্ডার চলে আসছে, ভিসা চলে আসছে। মাকে ডাকতে বলতেছে, মা আমারে কি যেন কামড় দিছে, উলায় কামড় দিছে, বিড়ালে কামড় দিছে। মা বেটার কথোপকথন হচ্ছে, বেটার চোখটা ভেঙে আসতেছে। মায়ের কাছে কেন্দ্রে বলতেছে, মা আমার তো ভালো লাগে না, চাচারে ডাক দাও, আমার ভাই আসছে। আমার ভাইকে ডাক দিয়ে বলতেছে, কাকা আমার তো ভালো লাগে না, আমার চক্ষু বন্ধ হয়ে আসতেছে। এই কথা বলে ছেলে বলতেছে, তাড়াতাড়ি করে আমাকে নিয়ে চলো বাড়ি। ভ্যান নিয়ে আসা হলো, নিজেই লাফ মেরে উঠে বেটা যত মিনিট সামনের দিকে যায়, আস্তে আস্তে জবানটা বন্ধ হতে থাকে, কথা বের হয়। ইশারা দিয়ে শুধু বলে, চলো সামনে চলো, তাড়াতাড়ি চলো। আল্লাহ বলে, নাই তোর সময় নাই, তোর বাবা মার কাছে আর রাখবো না, আয় আয়। আধা ঘন্টার ভিতরে বেটা কলিজার টুকরা বেটা আল্লাহর ডাকে সাড়া দিয়ে আজকে কবর। যুবক একটু কি ভয় করে না? আমি যখন ওর কবরে রাখলাম, চোখ থেকে পানি আসতেছে আর মনে মনে ভাবতেছি বেটা আজকে কবরে কেমনে থাকবে। এতদিন তো আমাদের সামনে থাকতো, বিপদে পড়লে দেখতাম। আমি শুধু কবরের চিন্তা করে ওর জন্য চোখের পানি ফেলতেছি, বেটা কবরে কেমনে থাকবে। ওই দিন কি তোমার আসবে না? ওই দিন কি তোমার আসবে না রে যুবক, যেদিন তোমাকে ধরিয়া কবরের দিকে নিয়ে যাবে, তোমার ভাই তোমাকে কবরে নামায়া দিবে, তোমার চাচা তোমার কবরে নামায়া দিবে, ওই দিন কি তোমার আসবে না? কেন তুমি কোরআনের বিরুদ্ধে যাও, আলেমের বিরুদ্ধে কেন কথা কও? এ যেখানে কোরআন শরীফ পড়া হয় তার বিরুদ্ধে তুমি কেন কথা কও? একটু কি তোমার দিল কাঁপে না? আমি কবরে রাখতেছিলাম আর কাঁদতেছিলাম আর মনে মনে বলতেছিলাম, আল্লাহ আমার বেটা কেমনে থাকবে, বাতিজা কবরে কেমনে?
ও যুবক, তোমার কি কবরে যাওয়া লাগবে না? আমার নবীর মেয়ে জাইনাবের কথা আমি কয়েক জায়গায় আলোচনা করেছি, শুধুমাত্র বলে যাচ্ছি, মা তোমার কি ওই কবর দেখে একটু ভয় লাগে না? তোমার কি ওই কবরে যাইতে মনে চায় না? মনে না চাইলেও কিন্তু টিকতে পারবা না। আমার নবী যখন তার মেয়ে জাইনাবকে কবরে নামাইতেছিলেন, ঠিক একই কায়দায় আল্লাহকে ডাক দিয়ে বলতেছিলেন, আল্লাহ আমার জাইনাবকে তো দেখেছি ঘরের ভিতরে একেবারে কাঁদছেন, চোখের পানি ফেলে ফেলে এরকম ভাবে বান্দা আমার মেয়ে জাইনাব কাঁদছেন। আমার নবী হাদিসের মধ্যে আসছে, নবীর মেয়ে জাইনাব ইন্তেকালের পর আমার নবী নিজের বিটিকে কোলে করে যখন কবরে নামায়া দিচ্ছে, বাবার কাঁধে সন্তানের লাশ, এর চাইতে ভারী বোঝা হতে পারে না। আমার নবী যখন জাইনাব রাদিয়াল্লাহু আনহাকে কবরে রাখতেছিলেন, আল্লাহকে ডাইকে ডাইকে বলে, আল্লাহ আমার মেয়ে কেমনে কবরে থাকবে? আমার এই মেয়ে তো কবর দেখা ভয় পাইছে, আর তোমারে ডাইকা ডাইকা কাঁদছে, আল্লাহ আমি জাইনাব কবরের যাত্রী, কেমনে কবরে থাকবো? আল্লাহর নবী আমার যখন জায়নাবের জন্য দোয়া করতেছিলেন, আল্লাহ আমার জায়নবকে মাফ করে দাও, জায়নবকে চোখের পানি ফেলতে দেখেছি, কবরের চিন্তা কইরা কইরা আমি কানতে কানতে বেহুশ হতে দেখেছি, আল্লাহ তুমি আমার জায়নবকে মাফ করে দাও। নবী বিটিকে কবরে রাখেন, চোখ থেকে ঝরঝর করে পানি পড়ে যায়। কবরে রাইখা যখন উঠে আসবেন, ওই সময় নবীদের মুখে মুসকে মুসকে হাসি। সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুক্ষণ আগে আপনি কাঁদলেন, আবার এখন হাসেন কেন? কেন আপনার মুখে হাসির চেহারা ফুটে উঠল? বলে, সাহাবীরা, আমি যখন আমার সন্তানের জন্য কাঁদতেছিলাম, আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠায়া ডাকতে বলতেছে, জিবরাইল যাও, আমার নাবি যেন না কান্দে, আমার নাবির মেয়ে জায়নবকে আমি আল্লাহ মাফ করে কবর জান্নাতের বাগান সাজায়া দিয়েছি। জয়নব জান্নাত এমনি এমনি পায় নাই, জয়নব কান্দা কান্দা আল্লাহর কাছ থেকে কবরের আযাব মাফ করে নিয়েছে। ও মা, তুমি কেন আল্লাহর কাছে মাফ চাইবা না? ও মা, তুমি কেন পর্দায় থাকবা না? তুমি কেন আল্লাহর কাছে কাকতি মিনতি করে কাঁদবা না? তোমার বাবা মার জন্য কেন তুমি দোয়া করবা না? অনেকেই বলতে পারেন, হুজুর আমি তো মূর্খ মানুষ।